প্রথমত, কেলগ কলেজ কি সত্যিকারের আজকে আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে কি নিয়ে যাবার মতো একটা জায়গা? তিনি আজকে কেন মমতা বন্দ্যোপাধ্যায়কে হাউস অফ কমন্সে নিয়ে গেলেন না? তিনি কেন আজকে মমতা বন্দ্যোপাধ্যায়কে হাউস অফ লর্ডসে নিয়ে গেলেন না? যারা তার ব্যাক এন্ড টিম গেছেন, আমার তো মনে হয় তারা ঘুরে বেড়াতে বেশি ব্যস্ত ছিলেন, তারা দেশ দেখতে বেশি ব্যস্ত ছিলেন, তারা ভিড় করলেন, তারা মুখ্যমন্ত্রীর চারিদিকে দাঁড়িয়ে একটা বিরাট ভিড় করলেন। But where was the preparation for the tour? যে সেখানে মুখ্যমন্ত্রীর সাঙ্গপাঙ্গ একগাদা লোক বসে আছে, মুখ্যমন্ত্রী একা স্টেজের ওপরে এক্সপোজ, কেউ সেখানে একজন কোঅর্ডিনেটর নেই, কেউ একজন মাস্টার অফ সেরিমনিজ নেই। আর ওই দিক থেকে যে কোয়েশ্চেনগুলো, ওটা তো একটা আক্রমণের ফোরাম ছিল না, প্রশ্নের ফোরাম হতে পারে। আমার পশ্চিমবঙ্গের একজন মানুষ, একজন বাঙালি হিসেবে কতগুলো জিনিস ভালো লাগেনি। প্রথমত যেটা ভালো লাগেনি সেটা হচ্ছে যে এই যে সফরে মুখ্যমন্ত্রী গেলেন, নিশ্চয়ই তিনি যান, তিনি যদি পিরিয়ডিক্যালি তার বিভিন্ন বিভিন্ন বিদেশে, ইউরোপে, ইউনাইটেড কিংডমে, আমেরিকাতে তার একটা যোগাযোগ থাকে, খুবই ভালো। কিন্তু যে ল্যাক অফ প্রিপারেশনের মধ্যে দিয়ে এবারকার সফরটা তার করা হয়েছিল, আমি সত্যিই জানি না কে বা কারা তার এই সফরটার যে ব্যাকগ্রাউন্ড ওয়ার্ক, যে কোনো সফরের, আজকে মুখ্যমন্ত্রী নিজে ব্যক্তিগতভাবে যে কোনো মানুষ একটা জায়গায় বেড়াতে গেছেন, তার প্রস্তুতি that is her personal affair. কিন্তু এখানে তিনি একটা শহরে তাকে, একটা সফরে তাকে নিয়ে যাওয়া হয়েছে as a head of state, as a head of the state of West Bengal, ভারতবর্ষের একজন বৃহত্তম রাজ্য হিসেবে। সেখানে প্রথমত আমার যে কতগুলো কথা, কতগুলো জিনিস একটু কেরম বেখাপ্পা লেগেছে। আমার মনে হয় যে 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 জায়গায়, বিশেষ করে আমি অন্য সভা সমিতিগুলো খুব একটা দেখিনি, প্রথমত কেলগ কলেজ কি সত্যিকারের আজকে আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে কি নিয়ে যাবার মতো একটা জায়গা? দ্বিতীয়ত হলো যে যখনই কোনো পলিটিক্যাল ব্যক্তিত্ব কোনো বিদেশ সফরে যাবেন, আজকের পৃথিবীতে দালাই লামা থেকে আরম্ভ করে মমতা বন্দ্যোপাধ্যায়, আজকে কোনো ব্যক্তিত্ব তারা নেই। কেউ আজকে ধর্মগুরু, কেউ আজকে হয়তো প্রধানমন্ত্রী, কেউ আজকে হয়তো মুখ্যমন্ত্রী, প্রত্যেকের চাল চলন, রাজনীতি, নীতি, অ্যাডমিনিস্ট্রেশনের মধ্যে কিছু না কিছু বিতর্কিত ব্যাপার থাকতে বাধ্য। সিমিলারলি আজকে যদি পুতিন গিয়ে ছাত্র সমাজের মধ্যে কথা বলতে বসেন, তাহলে পুতিনকে তো বোধহয় 7 দিন ধরে লোকে ইউক্রেন নিয়ে নাস্তানাবুদ করবে।
প্রতিটা পলিটিক্যাল লিডার যারা পাওয়ারে আছেন তাদের কিছু না কিছু তর্কিত বিতর্কিত দিক আছে এবং সেই দিকগুলোকে তারা কিভাবে হ্যান্ডেল করতে চান আমি জানি না, আপনাদের মনে থাকতে পারে কিছু বছর আগে খুব সম্ভব সিঙ্গাপুরে ছাত্রছাত্রীদের মধ্যে গিয়ে রাহুল গান্ধী নিজেকে এক্সপোজ করেছিলেন এবং সেখানে প্রচুর তাকে কঠিন কঠিন প্রশ্ন সামনাসামনি করতে হয়েছিল। আর Rahul Gandhi did not face up to the questions very well at all. আজকের সময়, আজকের সমকালীন সময় পৃথিবীটাই খানিকটা সেই রকম। তাই আজকে যদি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে ইউনাইটেড কিংডমে নিয়ে যাওয়া হয়ে থাকে যে তিনি সেখানে ইনভেস্টমেন্টের জন্যে গেছেন, সেখানে তিনি হয়তো তাদের বাণিজ্যিক কিছু চেম্বার্স অফ কমার্স, বাণিজ্যিক লোকেদের সঙ্গে কথাবার্তা বলবেন। আজকে বিলিমোরিয়া না কি যে আজকে মুখ্যমন্ত্রীকে নিয়ে গেলেন তিনি, আমি তো আশ্চর্য হয়ে গেলাম। তিনি আজকে কেন মমতা বন্দ্যোপাধ্যায়কে হাউস অফ কমন্সে নিয়ে গেলেন না? তিনি কেন আজকে মমতা বন্দ্যোপাধ্যায়কে হাউস অফ লর্ডসে নিয়ে গেলেন না? House of Lords, House of কমন্সে তো নিয়মিত যারা ইম্পর্টেন্ট পলিটিক্যাল পার্সোনালিটিস তাদের নিয়ে বসা হয়, তাদের নিয়ে কথাবার্তা হয়। তারা কেন মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে চেথাম হাউসে নিয়ে গেলেন না, যেখানে তাকে নিয়ে হয়তো লোকেরা যে কোনো পলিটিক্যাল অরবিটে, পলিটিক্যাল বাউন্ডারির মধ্যে, পলিটিক্যাল ক্ষমতার মধ্যে, পলিটিক্যাল পার্সপেক্টিভে আমি যখন একটা ট্যুর করছি তখন নিশ্চয়ই আমাকে কিছুটা রেখে রেখে সেটা করতে হবে। আজকে কেউ নেই, আজকে সারা পৃথিবীতে there is not one political personality যে একেবারে গিয়ে বলতে পারে যে হ্যাঁ আমি একটা ইউনিভার্সিটি, স্কুল, কলেজের সামনে বসে যে কোনো প্রশ্ন। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে শক্ত প্রশ্ন আছে আরজিকর, আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে শক্ত প্রশ্ন আছে পশ্চিমবঙ্গের অর্থনীতি, তার সামনে শক্ত প্রশ্ন হতে পারে সিঙ্গুর। তাহলে প্রথম কথা হচ্ছে যে আজকে মমতা বন্দ্যোপাধ্যায়কে হয়তো এসএফআই প্রশ্ন করেছে, আজকে নরেন্দ্র মোদীকে হয়তো কংগ্রেসপন্থী কেউ প্রশ্ন করত, আজকে পুটিনকে হয়তো ইউক্রেনপন্থী কেউ প্রশ্ন করত। তো পলিটিক্সে এটা তো একটা unending cycle. The whole intellectual structure of the tour. হ্যাঁ, আজকে এরা তো আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে নিয়ে গেছে। আমরা বিগত সময় অন্তত বার তিনেক আমাদের ছেলে মেয়েদের নিয়ে বিভিন্ন ডিবেটিং, পাবলিক স্পিকিং ট্যুয়ার্সে নিয়ে গেছি বিদেশে। সেখানেও তো আমরা অন্তত এর থেকে বেটার প্রস্তুতি করে যাই।
সুতরাং এই যে প্রস্তুতি, এই যে স্ট্র্যাটেজিক প্রস্তুতি এই ট্যুরটার, এই স্ট্র্যাটেজিক প্রস্তুতি যেটাকে ইন্টেলেকচুয়াল কন্টেন্ট বলা হয়, যে preparation, the intellectual content of the tour. যখন মমতা বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞেস করা হলো এই প্রশ্নটা ভারতবর্ষের অর্থনীতি নিয়ে, যেটা নিয়ে এখন চারিদিকে চারিদিকে ওনার দুটো উত্তর নিয়ে এখন চারিদিকে খুব একটা লোকে তাড়িয়ে তাড়িয়ে এটাকে খাচ্ছে যে ভারতবর্ষের এই economy fifth largest, third largest হবে ওনার মতামত। উনি ওখানে নিজের যে রিজার্ভেশনটা দিয়েছিলেন, আজকে কেউ যদি সেটাকে অ্যান্টিসিপেট করে বলে দিত, হয়তো তার একটা কোয়ালিফাইড আনসার হতো, হ্যাঁ ভারতবর্ষ 5 নম্বর ইকোনমি কি 4 নম্বর ইকোনমি হতে পারে, আমাদের মাথা পিছু আয়তে এখনো সমস্যা আছে, আমাদের এখনো ইকোনমিক গ্রোথ রেটে সমস্যা আছে, আমাদের ডিস্ট্রিবিউশন অফ ওয়েলথে সমস্যা আছে। অর্থাৎ এগুলো তো কিছুটা রিহার্স করে যেতে হবে। সুতরাং সেইখানে যারা তার ব্যাক এন্ড টিম গেছেন, আমার তো মনে হয় তারা ঘুরে বেড়াতে বেশি ব্যস্ত ছিলেন, তারা দেশ দেখতে বেশি ব্যস্ত ছিলেন, তারা ভিড় করলেন, তারা মুখ্যমন্ত্রীর চারিদিকে দাঁড়িয়ে একটা বিরাট ভিড় করলেন। But where was the preparation for the tour? আজকে মুখ্যমন্ত্রী যখন যে কথাটা বলছেন যে পশ্চিমবঙ্গ বা কলকাতার সঙ্গে আমাদের ডেফিনেটলি, হ্যাঁ, আমাদের কলোনিয়াল হিস্ট্রি ভালো নয়, তারা আমাদের অনেক শোষণ করেছে, অনেক নির্যাতন করেছেন, but at the same time আমাদের কলোনিয়াল হিস্ট্রি আজকে ব্রিটিশ না হলে কলকাতা হয় না, আজকে ব্রিটিশ না হলে মডার্ন এডুকেশন হয় না, যে মডার্ন এডুকেশনের মধ্যে দিয়ে বাংলার রেনেসা হয়েছে। আজকে সেই সময়টা না হলে আজকে রামমোহন হয় না, আজকে রবীন্দ্রনাথ হয় না। তো আজকে উনি কলোনিয়াল ইতিহাসের যেমন একটা অন্ধকার দিক আছে, সেই রকম কলোনিয়াল কন্টিনিউইটির একটা কথা বলতে গেলেন, কিন্তু সেই কথাটাও যে উপস্থাপনা করা হবে, তার যে ব্যাকগ্রাউন্ডটা করা হবে, that to me was a very important content. এখন এই ইম্পর্টেন্ট কন্টেন্টটাকে, এটা কাদের কাজ? এটা তাদের কাজ যারা একটা মিটিংয়ের প্রস্তুতি করে, যারা একটা মিটিংয়ের প্রিপারেশন করে, যারা একটা কনভারসেশন শুরু হবার আগে তারা প্রেডিক্টেবল 4টে 5টা কোয়েশ্চেন অ্যান্টিসিপেট করে বলে যে এগুলোর হবে। এখন যখনই আমরা এই প্রশ্নগুলোর এক একটা খাপছাড়া খাপছাড়া রেসপন্স পাচ্ছি, সেটা সম্পূর্ণ একটা ঠাট্টা তামাশায় পরিণত হয়ে সেটাকে নিয়ে উনি এই বলেছেন, অমুক বলেছেন, এইটা শুরু হয়েছে। অর্থাৎ মুখ্যমন্ত্রীর ইউকেতে যাওয়াটা তো কোনো ব্যাপার, আমার তো মনে হয় ওনার এনগেজমেন্ট অ্যাব্রড, কারণ বাঙালি আজকে কোথায় আছে? আজকে যারা প্রতিপত্তিশালী, আজকে যে বাঙালিরা টাকা পয়সা করছে, ব্যবসা বাণিজ্য করছে, তার একটা বিরাট সংখ্যা আছে ইউনাইটেড স্টেটসে। আজকে টাইম অ্যান্ড এগেন মুখ্যমন্ত্রীকে গিয়ে তাদের সঙ্গে এনগেজ করা উচিত। ইউনাইটেড কিংডমে সত্যি কথা বলতে তেমন কিছু প্রতিপত্তিশালী বাঙালি নেই, কারণ ইউনাইটেড কিংডমে যত লোক ঘুরে বেড়ায় তার 98 ভাগই হচ্ছে চাকরিজীবী। ওখানে চাকরিজীবীদের মধ্যে এমন কিছু একটা সাংঘাতিক প্রতিপত্তিশালী লোকজন নেই। যাদের গ্যাটে পয়সা আছে, যারা ব্যবসা বাণিজ্য করছে, যারা ইনভেস্টমেন্ট আনতে পারে, আজকে বাঙালির সেই জনসংখ্যা ঘুরে বেড়াচ্ছে, প্রায় 5 লক্ষের ওপর বাঙালি ঘুরে বেড়াচ্ছে ইউনাইটেড স্টেটসে। এখন সেটা হয়তো একটা অন্য প্রসঙ্গ, তিনি যেখানেই যান না কেন, আজকে এই যে একটা বিরাট ব্যান্ড পার্টি মুখ্যমন্ত্রীকে সঙ্গে করে গেছিলেন, তাদের ল্যাক অফ প্রিপারেশন।
বারংবার দেখা যাচ্ছে সামনে হাঁটছেন, পিছনে হাঁটছেন, ফেসবুক লাইভে।
না, তারা এখন তারা হাঁটুক, তারা মর্নিং ওয়াকের ছবি তুলুক, তারা আইসক্রিম খাচ্ছে ছবি তুলুক, সেটা তাদের ব্যাপার। কিন্তু তাদের ব্যাকগ্রাউন্ড প্রস্তুতি, তাদের এই প্রতিটা ট্যুর, প্রতিটা ইন্টারভিউ, প্রতিটা, আর কেলগ কলেজ, এখন সে কেলগ কলেজ ভালো হোক খারাপ হোক অন্য কথা, কিন্তু একটা ইউনিভার্সিটি ফোরামে আমি যদিও আমি জানি না, আমার সেই খাপছাড়া খাপছাড়া কিছু ভিডিও দেখে মনে হলো যে ওখানে একটা বিরাট কিছু সংখ্যায় স্টুডেন্ট পপুলেশন ছিল না, কিন্তু ধরা যাক যদি আজকে যেমন অক্সফোর্ড ইউনিয়ন ডিবেটস হয়, হ্যাঁ আমি বসে অক্সফোর্ড ইউনিয়ন ডিবেট শুনেছি। আজকে সেই রকম ইউনিভার্সিটি, এরপরে ধরো কেউ একটা যদি 7-5 না ভেবে সেই রকম একটা যে ফোরামে ওনাকে এক্সপোজ করা হবে উনি যাবেন, তাহলে সেই ফোরামের মতো তো একটা ব্যাকগ্রাউন্ড প্রস্তুতি থাকতে হবে। সেই প্রস্তুতি কারো নেই। আর যেই লেফট অ্যালাইন লোকজনরা ওখানে এসছিলেন, হ্যাঁ আজকে তারা যারা ওখানে এসছিলেন, সেই তাদের যে কাউন্টার ইন্টেলিজেন্সটা, সেই আজকে সে ফর এক্সাম্পল আজকে কেলগ কলেজে যদি মুখ্যমন্ত্রীকে 5টা কোয়েশ্চেন করতেই হতো, তার মধ্যে একটা কোয়েশ্চেন যদি হতো সিঙ্গুর, একটা কোয়েশ্চেন যদি হতো বাংলার ইনভেস্টমেন্ট, একটা কোয়েশ্চেন যদি হতো আরজিকর, তাহলে সেই কোয়েশ্চেনগুলো কি আমরা আর একটু সংগঠিতভাবে করতে পারতাম না?
এই যে ছবিটা, এখন এটা হয়তো বাঙালিদের মধ্যেই বেশি ছড়িয়েছে, অন্য লোকের আর কি মাথা ব্যথা এই ভিডিওটা দেখবে। কোয়েশ্চেন আনসার তো হতেই পারে, কিন্তু সেই কোয়েশ্চেন আনসার যেখানে বিদেশে ভারতের এক বৃহত্তম রাজ্যের মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে আছেন, সেই সেটিংয়ে সেই কোয়েশ্চেন আনসারগুলো আমরাও তো লক্ষ লক্ষ লোককে নিয়ে, মানে হাজারো হাজারো লোককে নিয়ে ওপেন ডিবেটিং করি, সেখানে তো এখানে মাছের বাজারের মতো তো অবস্থা হয় না। সেই যে পরিস্থিতিটা তৈরি হলো যে সেখানে মুখ্যমন্ত্রী সাঙ্গপাঙ্গ একগাদা লোক বসে আছে, মুখ্যমন্ত্রী একা স্টেজের ওপরে এক্সপোজড, কেউ সেখানে একজন কোঅর্ডিনেটর নেই, কেউ একজন মাস্টার অফ সেরিমনিজ নেই। আর ওই দিক থেকে যে কোয়েশ্চেনগুলো, ওটা তো একটা আক্রমণের ফোরাম ছিল না, প্রশ্নের ফোরাম হতে পারে ডেফিনেটলি। তাহলে কোয়েশ্চেনেরও যদি ফোরাম থাকতো, একে একে করে দাঁড়িয়ে যে ধরো অনিবার্য কিছু কোয়েশ্চেন আসবে, তাহলে একটা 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 অর্গানাইজ ভাবে একটা হলে দাঁড়িয়ে question number 1, question number 2, question number 3 নেওয়া যেত। আর কেলগ কলেজেরও বলিহারি, তারা নাকি লোকজনদের ডেকে ঢুকিয়েছে যে সেখানে আজকে তখন তদানীন্তন ইউনাইটেড কিংডমের প্রধানমন্ত্রী বরিস জনসন এসে আমাদের ডিবেটিং সার্কেলে ডিবেট করে গেছেন প্রেসিডেন্সি কলেজে। প্রেসিডেন্সি কলেজে বরিস জনসন এসে ডিবেটে বলে গেছেন। তো বরিস জনসনের নামেও তো অনেকের নানান রকম আক্ষেপ কি প্রতিবাদ ছিল না? তো সেখানে তারা সেটাকে ওই রকম করে একটা প্ল্যাকার্ড এটসেট্রা তার একটা এক্সিবিশন না করে, ভাই বাঙালিও তো সময় সময় কিছুটা সভ্য হতে পারে। সো the whole thing, আজকে আরজি করের সমস্ত ক্ষোভ মানুষের মন থেকে চলে যায়নি। আজকে সিঙ্গুর নিয়েও 12টা প্রশ্ন থাকতেই পারে, কিন্তু সেই প্রশ্ন করার একটা ডেকোরাম, সেই প্রশ্ন করার একটা ফোরাম, সেই প্রশ্ন করার একটা উপযুক্ত সময় এবং সভ্যতা আছে, সেই ব্যাপারটা আমরা সেইখানে দেখতে পেলাম না। এটাই ভীষণ দুঃখের ব্যাপার। দেখো, তিনি কি বলতে চাইছেন তিনিই জানেন।
আপনার কি মনে হয়?
এখন কথাটা হলো, রাজ্যের একজন সাধারণ মানুষ হিসেবে আমাদের এই দুঃখ, আমাদের এই হতাশা, আমাদের গ্লানি কোথায় রাখবো জানি না। কারণ পলিটিক্যাল পাওয়ারে মানুষরা এসেছেন, যারা নেই তারা পলিটিক্যাল পাওয়ার পাওয়ার চেষ্টা করছেন, যারা আছেন তাদের দায়িত্ব হলো মানুষের জীবন জীবিকা, লেখা পড়া, খাবার, তাদের ভরপোষের ব্যবস্থা করা, স্বাস্থ্যের ব্যবস্থা করা। এখন আমাদের এই পরিস্থিতিতে আরও বেশি, কারণ আমাদের মধ্যে 30% মাইনরিটি পপুলেশন আছে বলে এখন ব্যাপারটা হয়ে গেছে ঠিক যেমন তামিলনাড়ু আজকে ভাষা নিয়ে ঝগড়া করছে, আজকে কেউ যেমন আজকে সেই দুদল শিবসেনা একে অপরের সঙ্গে মারপিট করছে, আমাদের এখানে যেহেতু একটা 30% অন্য ধর্মের মানুষরা আছেন, আমরা নিজেদের নিজেদের রক্তমাংসের পৃথিবীর প্রয়োজনগুলো ভুলে গিয়ে আজকে আমরা ঠিক এই পরিস্থিতিটাকে এক্সপ্লয়েট করছি। কেউ এক্সপ্লয়েট করছি ক্ষমতা ধরে রাখতে, আর কেউ এক্সপ্লয়েট করছে ক্ষমতাটা পেতে। এর মধ্যে থেকে কিছু ক্ষুধার্ত মানুষের প্রাণ যাবে, কিছু অভাবী মানুষ আরও অভাবের মধ্যে যাবে, আর আমাদের যে প্রচুর সাধারণ মানুষ তাদের সাধারণ জীবনে যে অক্লান্ত পরিশ্রম করে বেঁচে থাকার চেষ্টাটা করছে, তাদের পেটে আরও একটা সজোরে লাথি মারা হবে।